অনেক মুসলিমের মাঝে আমি একটি আচরণ খেয়াল করেছি। সেই মনোভাবটি সর্বপ্রথম আমি নিজের মাঝেই খুঁজে পেয়েছিলাম, তাই আমি জানি এমনটা হয়, কারণ এটি ব্যক্তিগত অভিজ্ঞতা যে কোরআন বর্তমান সময়ের সাথে প্রাসঙ্গিক নয়। কোরআন আমার জীবনের ব্যাপারে কিছু বলছে না, এটা এমন কিছু নিয়ে বলছে যা অনেক আগেই ঘটে গেছে। আমি যাদেরকে চিনি, যারা কোরআন নিয়ে কথা বলে, তাদেরকে দেখলে মনে হয় তারা 500 বছর আগেই পড়ে আছে। তারা আধুনিক সময়ের মানুষদের মতো নয়। তারা যখন কথা বলে, এমনভাবে কথা বলে যেভাবে আর কেউ কথা বলে না। আমার বন্ধুরা বলে না, সহকর্মীরা বলে না, শিক্ষকরা বলে না, কেউ এইভাবে কথা বলে না। আপনি একজন খতিবের বন্ধু হতে পারেন, তারা এমনভাবে কথা বলে যেন তারা ভিন্ন কোনো যুগের মানুষ, যাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। ধর্মীয় আলোচনার পর আমার প্রথম মনোভাব ছিল যে এটি এই সময়ের জন্য নয়, এটি একটি পুরাতন কিছু, প্রাচীন কিছু মানুষের জন্য। এই ধর্ম পালন করে এই যুগে বেঁচে থাকা সম্ভব নয়, অসম্ভব। আর আমি যত লেকচার শুনেছি, সব সময় তারা এই কথাই বলতো যে এখনকার সময় কতটা খারাপ, এখন বেশ খারাপ সময়, আগে কতই না ভালো সময় ছিল। তো আমি নিজেকে বলতাম যে কিন্তু ওই সময় তো চলে গেছে, আর এখন খারাপ সময় চলছে, তো কি আর করার। এটি প্রথম সমস্যা। দ্বিতীয় যে সমস্যা আমি দেখেছি, আবারও নিজের মধ্যেই আমি এটি আগে দেখেছি, এরপর আরও লাখ লাখ মানুষের মাঝে, যে এই ধর্ম, এই বইটি খুবই কঠোর, খুবই কঠিন। যেই নিয়মকানুন আছে তা পালন করা সহজ নয়। এই নিয়ম নীতিগুলো কিছু জিনিস থেকে দূরে থাকতে বলে, কিছু করতে বলে, কিন্তু এগুলোর সংখ্যা অতিমাত্রায় বেশি, বেশ কঠিন এবং প্রাসঙ্গিক নয়, পালন করা একেবারেই সম্ভব নয়। আর যদি পালন করতেই হয় তবে আমাকে চরমপন্থী হতে হবে। সাধারণ সুখী কোনো মানুষ এটা পারবে না, এগুলো পালন করতে পারবে না। আর যতই বেশি ধার্মিক আপনি হবেন, তত বেশি বিষণ্ণ হবেন, তত বেশি রাগী, দেখতেও প্রচণ্ড রাগী। আমি যত ধার্মিক লোকজন চিনি, তারা খুবই রাগী মানুষ। আমি ওই রকম হতে চাই না। তারা এমন হয়েছে তার কারণ নিশ্চয়ই এই ধর্ম। এই ধর্ম বেশ কঠিন, তাই মানুষকেও কঠোর এবং রাগী বানিয়ে ফেলেছে। তারা এমন হয়েছে তার কারণ নিশ্চয়ই এই ধর্ম। এই ধর্ম বেশ কঠোর। শুধু তাই না, আমি আল্লাহ পাকের এই পথে আসার আগে যদি দাড়িওয়ালা কাউকে দেখতাম, উল্টো দিকে দৌড় দিতাম, কারণ তারা আমাকে শুধু বলতো কেন আমি জাহান্নামে যাচ্ছি, অথবা তারা আমাকে কিছু করতে বলবে, যাও নামাজ পড়ো, না হলে কোনো প্রশ্ন করবে, তুমি এই পোশাক কেন পরেছ, কি শুনছো, কি দেখছো। থামুন, আমি আপনার সাথে কথা বলতে চাই না, আমাকে একা থাকতে দিন।
আপনি আরাম করছেন, পিজা খাচ্ছেন, একজন দাড়িওয়ালা কেউ রেস্তোরাঁয় ঢুকলো, এই সেরেছে, আমি ভালোই খাচ্ছিলাম, তার কি এখনই এখানে আসতে হবে? তো দ্বিতীয় মনোভাব হলো এই ধর্ম বেশ কঠোর, যারা মেনে চলে তারাও কঠোর। তৃতীয় হলো, কেউ যখন আল্লাহ পাকের ধর্ম নিয়ে কথা বলতো, কেউ আমাকে বলতো না কেন আমাকে মুসলিম হতে হবে, শুধু বলতো হতে হবে, এগুলো তোমাকে করতে হবে। যদি জিজ্ঞেস করি কেন, কারণ না করলে তোমাকে জাহান্নামে যেতে হবে। আমি কেন বিশ্বাস করব? এই প্রশ্ন করা মানে তুমি কাফির হয়ে যাবে, তোমার মনে সন্দেহ আছে, তোমার ঈমান নেই। একই মানুষের কাছে গিয়ে যদি আপনি প্রশ্ন করেন যে পৃথিবীতে তো অনেকগুলো ধর্ম আছে, আমরা কিভাবে জানলাম যে এই ধর্মই ঠিক? তিনি আপনাকে বলবে, আর আমাকে বলেছিল যে এই ছেলে তুমি এখনই উজু করো আর 2 রাকাত নামাজ পড়ো, শয়তান তোমাকে এগুলো বলছে। কিন্তু অজু আর 2 রাকাত নামাজ পড়ার পরও আমার একই প্রশ্ন, আমরা এই ধর্ম কেন অনুসরণ করছি? যখনই আমি কাউকে জিজ্ঞেস করেছি সবাই বলেছে আস্তাগফিরুল্লাহ, কিভাবে তুমি এমন প্রশ্ন করতে পারলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার বাবা মা জানে এই ব্যাপারে? ভাই তুমি বসো, তোমার উপর কোনো রুকিয়াহ করে দেই। কিন্তু রুকিয়া করার পরও আমার মনে একই প্রশ্ন। এরপর আমি কি ভাবতে শুরু করেছিলাম, আর আরও লাখ লাখ যুবক যুবতী ভাবতে শুরু করে, তাদের কাছে এর কোনো উত্তর নেই। প্রথমত তারা চায় তুমি প্রাচীন মানুষের মতো থাকো, 2015-তে না 1275-এ বাস করো। তারা তোমাকে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থাকতে বলে। তো প্রথমত এটা প্রাসঙ্গিক নয়, দ্বিতীয়ত এটা বেশ কঠোর, তৃতীয়ত তারা আমার প্রশ্নের উত্তর দিতে চায় না। তারা মনে করে আমার প্রশ্ন হলো শয়তানি কিছু। এই তিন কারণ যথেষ্ট কারো বলার জন্য যে আমি ইসলামের ধারে কাছেও যেতে চাই না। আপনার যদি এই তিনটি উদ্বেগ থাকে আর আপনি ইসলামের ধারে কাছেও যেতে না চান, আমি মেনে নিব, এটা যৌক্তিক। তো আমি আপনাদেরকে বেশ আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি যে এমন কোনো দেশে আমি যাইনি, মুসলিম হোক আর নন মুসলিম হোক, যে ঠিক এই রকমই ভাবছে, এমন কেউ নেই। একটা লেকচারে যতজন মানুষই আসে তাদের মাঝে শত শত হাজার হাজার মানুষ, মুসলিম হোক আর নন মুসলিম, এই সমস্যায় ভুগছে। বহুদিন ধরে আমি এমনটা দেখছি।
আমার জীবনের অনেকটা সময় আমি কোরআন থেকে দূরে ছিলাম। এজন্য নয় যে আমার সময় নেই, বরং এজন্য যে এটা কঠোর, এটি আমার প্রশ্নের উত্তর দিতে পারবে না। আমি যখন নিউ ইয়র্কে কলেজে গেলাম, আমি ফিলোসফি, সাইকোলজি, অ্যানথ্রোপোলজি যখন নিলাম, ফ্রয়েড যখন পড়া শুরু করলাম, বিবর্তন যখন পড়া শুরু করলাম, 1400 বছর আগের এক বই কিভাবে আমার প্রশ্নের উত্তর দিবে? নিশ্চয়ই এটি আমার প্রশ্নের উত্তর দিবে না। তো এটির কাছে যাওয়ার আমার কোনো প্রয়োজন নেই। কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতের কারণে, আর কোনো কারণ নেই,
فإن الله يهدي من يشاء.
শুধু এই কারণে যখন আমি আল্লাহ পাকের বইয়ের সাথে পরিচিত হলাম আর ভাগ্যবশত দারুণ কিছু শিক্ষকের সন্ধান পেয়েছিলাম, তখন বুঝতে পারলাম এই তিনটি প্রশ্নই মূলত সত্য নয়। অবিশ্বাস্যভাবে এটি প্রাসঙ্গিক। এতে আমার প্রশ্নের উত্তর রয়েছে, আমার ব্যক্তিগত সমস্যার, এই যুগেরই, সমাজের বা দুনিয়ার সমস্যার কথা পরে, ওটা দ্বিতীয় বা তৃতীয় ধাপ। আমি নিজের ব্যক্তিগত সমস্যাবলীর কথা বলছি। এই বইতে সে উত্তর আছে। দ্বিতীয় সমস্যা ছিল এটা কঠোর। যত আমি গবেষণা করেছি আমি বুঝেছি মূলত মানুষ হলো কঠোর। এই বইটি মোটেও কঠোর না। আল্লাহ পাক বইটিকে রহমত হিসাবে পাঠিয়েছেন, কিন্তু আমাদের মাঝে তা নেই। তাই আমরা যখন কথা বলি আমরা রহমতটা উজ্জ্বল রাখি। আল্লাহ পাকের বই তা করে না, আমরা করি। আমাদের ধৈর্য সহ্য নেই। এই ব্যাপারে আমি পরে কথা বলবো। তৃতীয় সমস্যা ছিল আমার প্রশ্নের কেউ জবাব দিচ্ছে না। আমার প্রশ্ন আছে আর তারা বলে আস্তাগফিরুল্লাহ, শয়তান। অথচ কোরআন বলছে তোমাদের প্রশ্ন আর সমালোচনাগুলো নিয়ে আসো। দুনিয়ার কোন ধর্ম বলে আসো সমালোচনা করো? শুধু ইসলাম, আর একটিও নেই। তোমাদের প্রশ্ন আর সমালোচনাগুলো নিয়ে আসো। আমি যখন পড়ছিলাম আমি ভাবছিলাম এগুলো কি বলছে।
فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله.
আমি তো ভেবেছিলাম এখানে লেখা থাকবে বিশ্বাস করো, না হলে তোমাকে পুড়তে হবে। অথচ কিনা এখানে বলছে আফালা তাকিলুন, তোমরা ভাবো না কেন? অন্য কোন ধর্ম তোমাকে নিজের মতো ভাবতে বলে? অন্য সব ধর্ম বলে ভাবনা থামাও, বিশ্বাস করো। আর কোরআন বলছে কোনোভাবেই তুমি চিন্তা করা থামাবে না, তোমাকে চিন্তা করতেই হবে। আর শুধুমাত্র তখনই তুমি সত্যিকার অর্থে বিশ্বাস করতে পারবে। আর কোনো ধর্ম নেই এমন। আমরা বলতে থাকি নন মুসলিমদের দাওয়াত দেওয়ার ব্যাপারে। আমি বলছি আমাদের নিজেদের উম্মাহ কোরআন থেকে দূরে সরে গেছে। যখনই তারা কোরআন সম্পর্কে কিছু শুনছে, তারা শুনছে এমন কিছু যা কঠোর।
যা প্রাসঙ্গিক নয় আর যা তাদের প্রশ্নের উত্তর দিচ্ছে না। অথচ কোরআন মোটেও এমন নয়, এখানে সব প্রশ্নের উত্তর আছে। কিন্তু যে এটা উপস্থাপন করছে সে ওইভাবে উপস্থাপন করছে না, ভুলভাবে বর্ণনা করা হচ্ছে। আমরা কোরআনকে অতি ভুলভাবে উপস্থাপন করছি। এই সমস্যাটি আমি আমার সামনে দেখেছি। এই সময়ের চ্যালেঞ্জ এটাই, আমার কাছে এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কত কিছুই না বলা হয় কোরআনের আয়াত নিয়ে। খুব সহজ একটি আয়াত তুলে ধরা মোটেও কঠিন নয়, আর এর অপব্যবহারও খুবই সহজ, খুবই সহজ। আর মানুষ এটা করেও। মাঝে মাঝে মানুষ এমন অপব্যবহার করে কোরআনের আয়াতের, আর নিষ্পাপ মানুষ মারা যায়। এই কোরআনের এই অপব্যবহার এই দুনিয়াতে শুধু ফাসাদ তৈরি করে না, রক্তপাত ঘটানো হয় এর নামে। এমনটা হচ্ছে। এমন অপব্যবহারের মাধ্যমে মানুষ আরও দূরে সরে যাচ্ছে কোরআন থেকে। এমনটা হচ্ছে। এমন অপব্যবহারের মাধ্যমে মানুষ আরও দূরে সরে যাচ্ছে কোরআন থেকে। এমনটা হচ্ছে। এমনভাবে কোরআন নিয়ে মানুষ কথা বলছে যে এমনকি মুসলিমও বলছে, ইসলাম আমার আর দরকার নেই, আমি সরে যেতে চাই। এটা হলো এই সময়ের ট্র্যাজেডি। এখন আমি এই ট্র্যাজেডির ব্যাপারে কথা বলা বন্ধ করব, কারণ আপনারা অনেক শুনেছেন এই ব্যাপারে।